মাঠের যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু শাহরুখ খানের KKR ইতিমধ্যেই পরের আইপিএলের জন্য প্রস্তুতি নিচ্ছে। IPL দু হাজার ছাব্বিশের আগে টিম ম্যানেজমেন্ট তিনজন ক্রিকেটারকে স্পেশাল টার্গেট হিসেবে ফিক্স করেছে, আর এই তিনজন দলে এলে পুরো KKR level up করে ফেলবে। তাই আগে তোমাদেরই আমি বলছি, তোমরা যদি সত্যিই KKR-এর ফ্যান হও তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করো। প্রথম নাম অভিষেক পোড়েলের। আগের আইপিএলে তিনি খেলেছেন দিল্লির হয়ে, কিন্তু শোনা যাচ্ছে এবারে দিল্লি তাকে দলে রাখতে চাইছে না। আর এদিকেও যদি সঞ্জু স্যামসন না আসে তাহলে KKR-এর বিকল্প প্ল্যান বেঙ্গলের অভিষেক পোড়েল হতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতার মাঠে তার খেলার অভিজ্ঞতা আছে, ট্যালেন্টেড ইয়াং ক্রিকেটার এবং আশা করি সে হোম গ্রাউন্ডে মানিয়ে নিতে পারবে চটজলদি। দ্বিতীয় নাম এখানে ক্যামেরন গ্রিনের। ইনজুরির জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট ছেড়ে দিয়েছেন, আর রাসেলের সেই ইনজুরি হতে পারে KKR-এর জন্য আসল ভিলেন। আন্দ্রে রাসেলের ইনজুরির ঝুঁকির জন্যই KKR আসল চিন্তায় রয়েছে। তাই সেই জায়গায় KKR এবার চাইছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে, যার ব্যাট বল দুই KKR-কে এনে দিতে পারে নতুন ব্যালেন্স। গত বছর IPL না খেললেও পরের আইপিএলের জন্য কলকাতা তাকে এবার দলে নিতে চাইছে। আমাদের আজকে তৃতীয় খেলোয়াড় হলেন মোহাম্মদ শামি। অনেক বছর আগে খেলেছিলেন কলকাতার হয়ে, তার সাথে সাথে খেলেছিলেন অনেক ম্যাচও, কিন্তু মাঝে অনেক ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি খেলে ফেলেছেন। মিচেল স্টার্কের বিদায়ের পর KKR-এর পেস লাইন আপ দুর্বল হয়ে গেছে। এছাড়া তেমন কোনো ইন্টারন্যাশনাল শক্তিশালী বোলার নেই এই দলে, তাই এখন শামি হতে পারেন এই দলের নতুন ভরসা। ইডেনে খেলার অভিজ্ঞতা তার আছে, তিনি ফর্মেও আছেন। তাকে আনলে টপ লেভেলের পেস অ্যাটাক ফিরে পেতে পারে এবার KKR. তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই তিনজনকেই কি KKR এবার দলে নেবে? আর এই তিনজনের মধ্যে যদি বাছাই করা হয় তাহলে কাকে কাকে দলে নেওয়া উচিত বলে মনে হয়? কমেন্টে অতি অবশ্যই তোমাদের মতামত জানাও।